সানস্ক্রিন ক্রিম বা সানব্লক ক্রিম, যারা
যারা রোদ্রে হ্যাঁ হ্যাঁ যারা রোদ্রের তাপমাত্রা থেকে একটু বিরত থাকতে চান।
মানে কসমেটিকের পাশাপাশি কিন্তু লেডিস আইটেমের কালেকশনগুলো পাবেন, ব্রা প্যান্টের কালেকশনগুলো কিন্তু কিন্তু হ্যাঁ অয়েল স্কিন যাদের স্কিনটা কিন্তু সেভ করবে কিন্তু অয়েল স্কিন থেকে।
আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza, দ্বিতীয় তলা। দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স আর দোকানের নাম্বার হচ্ছে অষ্টাশি নাম্বার দোকান। তো আজকে নিয়ে আসছি আপুদের জন্য কিছু সানস্ক্রিন।
সানস্ক্রিন ক্রিম বা সানব্লক ক্রিম, যারা
যারা রোদ্রে হ্যাঁ হ্যাঁ যারা রোদ্রের তাপমাত্রা থেকে একটু বিরত থাকতে চান, তারপরে চুলার আগুন থেকে একটু দূরতে থাকতে চান, তাদের জন্য নিয়ে আসছি এগুলা, যাতে স্কিন কোনো প্রবলেম না হয়।
অনেক আপুরা কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, অফিসে যান, বাইরে যেতে হয়, রোদ্রে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়। কালচে ভাব থেকে দূর করার জন্য সানস্ক্রিন ক্রিমগুলো ইউজ করবেন, এটা মেখে তারপর বাইরে যাবেন। বা অনেক আপুরা কিন্তু রান্নাঘরে যান, রান্নাঘরে যাওয়ার আগেও কিন্তু এটা মেখে যাবেন, তাহলে যে চুলার তাপ, তাপের কারণে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, এর থেকে সেভ করবে স্কিনটা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এখানে আজকে হলো সানস্ক্রিন ক্রিম দেখাবো ভিউয়ার্স। আজকে মোস্ট পপুলার ভাইরাল যে টপিকস গুলো আছে, মানে ব্র্যান্ডগুলো আছে, এগুলো আমরা দেখাবো। এছাড়া আমরা একটু ইনফরমেশন দিয়ে রাখি, এই শপটা কিন্তু লেডিস আইটেমের মানে কসমেটিকের পাশাপাশি কিন্তু লেডিস আইটেমের কালেকশনগুলো পাবেন, ব্রা প্যান্টের কালেকশনগুলো কিন্তু এই শপ থেকে পেয়ে যাবেন। আর কসমেটিকের তো আমরা মূল ফোকাস তো দেখাচ্ছি কসমেটিকের আইটেম এবং শোপিসের কালেকশনগুলো এক শপ থেকেই পেয়ে যাবেন।
দেরি করে দেরি করে
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন সানব্লক ক্রিমগুলো দেখাবো। তো সানব্লক কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো এটা দিয়ে।
ওকে, ডিজার ব্র্যান্ড না, ক্লোজেন সানস্ক্রিন ক্রিম।
হ্যাঁ হুম
ওকে, এটা হলো চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ,
পঞ্চাশ এসপিএফ দেওয়া আছে ভিউয়ার্স, স্নেলের, এটা আপনারা নিতে পারেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপর হলো কি আছে, নিউট্রোজেনা, নিউট্রোজেনা আলট্রা শেয়ার, এটা আপনার সিক্সটি ফাইভ এসপিএফ দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিউট্রোজেনা, এটা কিন্তু মোস্ট পপুলার এবং ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নিউট্রোজেনা। তো এটা প্রাইস কত নিউট্রোজেনা ষাট এম এল এর?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন নিউট্রোজেনা। ওকে, তারপর হলো ডিজার, ডিজার এটাও কিন্তু পপুলার একটা প্রোডাক্ট, পঞ্চাশ এসপিএফ।
হ্যাঁ
ডিজারের ভিতর কি এই দুটো একই?
হ্যাঁ, দুইটা একই, এটা আলাদা।
একই। ডেজার এটার ভিতরে আবার আলাদা। হ্যাঁ, এটা হলো নাইনটি এসপিএফ দেওয়া আছে, এটা হলো ফিফটি এসপিএফ দেওয়া আছে।
হুম,
তো কোনটা কত প্রাইস?
তিনশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
অয়েল ফ্রি কিন্তু, হ্যাঁ, অয়েল স্কিন যাদের স্কিনটা কিন্তু সেভ করবে কিন্তু অয়েল স্কিন থেকে। ওকে, তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা অয়েল স্কিনের জন্য তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু সেম ই।
ডিজার কিন্তু এটা হলো আবার ভিটামিন সি, হ্যাঁ ভিটামিন সি, এটা হলো পঞ্চাশ এসপিএফ।
হ্যাঁ, ভিটামিন সির।
যাদের স্কিনে ব্রণ প্রবলেম আছে, মেস্তার প্রবলেম আছে, তারা এই সানস্ক্রিন ক্রিমটা চুজ করবেন, এটা কিন্তু বেস্ট ব্রণ মেস্তার জন্য, বা কোনো স্কিনে প্রবলেম থাকলে এটা ইউজ করবেন ভিটামিন সিটা। ওকে, এটা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকায় রাখা যাবে।
তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ গ্রামের,
হ্যাঁ, আজকে একদম ঈদের অফার এগুলো।
এসপিএফ ফিফটি দেওয়া আছে না?
হ্যাঁ
আচ্ছা, তারপর আরেকটা আছে মোস্ট পপুলার ভাইরাল কিন্তু লাইকো ব্র্যান্ডের জাপান সাকুরা। এটা তো জাপানের একটা প্রোডাক্ট নাকি, না চাইনিজ?
হ্যাঁ হ্যাঁ, জাপানের।
জাপানের নাকি?
হ্যাঁ, জাপানের।
পঞ্চাশ এসপিএফ দেওয়া আছে জাপান সাকুরা, নব্বই পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট, এসপিএফ কিন্তু ফিফটি। তো ঠিক আছে, জাপান সাকুরা, এটা প্রাইস কত রাখা যাবে?
এটা রাখা যাবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে, চারশো আশি টাকা, এটার প্রাইসটা একটু বেশি নাকি?
চারশো আশি টাকা। হ্যাঁ
এছাড়া যদি অন্যান্য ব্র্যান্ডের সানস্ক্রিন ক্রিম চান ভিউয়ার্স, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের পছন্দ যদি থাকে ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ওই সানস্ক্রিন ক্রিমটা দেওয়া যাবে। তো এই তো মোটামুটি সানস্ক্রিন ক্রিমের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা আবারও একটু পরিচয় করে দেই আপনার শপের অ্যাড্রেসটা।
আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা থেকে বলছি। আর দোকান নাম হচ্ছে তানিয়া কসমেটিক্স, দোকানের নাম্বার হচ্ছে অষ্টাশি নাম্বার দোকান, ইরাজের দোকানের পাশে।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন আটাশি নম্বরের দোকানে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশের অনেক আপুরাই কিন্তু আমারে চিনবেন, তারাবো, তারপর হাজিনগর, বড়, তারপরে সারুলিয়া, তারপরে আপনার বাঁশের পোল, তারপরে কোনাপাড়া, অনেক আপুরাই আমাকে চিনবেন।
হুম বিভিন্ন স্থানে।
আমি এই শপে অনেক দিন যাবত ছিলাম, আমি জব করছি এই মার্কেটে, তো এখন নিজে দোকান নিয়েছি। তো আপুরা আমাদের কাছে আসবেন, আমার কাছে আসবেন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন।
ওকে, নতুন কিন্তু সব ভিউয়ার্স, আপুর জন্য দোয়া করবেন।
একদম নতুন শপ নিছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি, কারণ এই এক শপে কিন্তু সব ধরনের কিন্তু আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, লেডিস আইটেম, কসমেটিক আইটেম, তারপর কি বলে শোপিসের কালেকশন, সকল কালেকশনগুলো এক দোকান থেকেই আপনারা পেয়ে যাবেন।
এখানে অনেক আপুরাই বলতে পারবে যে এখানে হ্যাঁ ব্রা প্যান্টি।
তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।